রাতের আকাশে যখন তুমি তাকাও, তখন কি কখনো মনে হয় এই অসীম মহাবিশ্বে আমরা একা নই? তারার পর তারা, গ্যালাক্সির পর গ্যালাক্সি, সবকিছুর মাঝে কোথাও না কোথাও আমাদের মতো বা আমাদের থেকে উন্নত প্রাণী থাকতে পারে না? হয়তো তারা আমাদের বহু আগেই দেখেছে, তারা আসলে ছিল অন্য কোনো গ্রহের আগন্তুক। পৃথিবীর ইতিহাস যতই ঘেঁটে দেখো, ততই উঠে আসে কিছু অজানা প্রশ্ন। যেমন হাজার বছর আগের মানুষ কিভাবে পিরামিড বানালো, যার প্রতিটি দিক সূর্যের সাথে মিলিয়ে তৈরি করা? কিভাবে প্রাচীন মায়া সভ্যতা মহাজাগতিক মানচিত্র আঁকল, যেখানে এমন তারার নাম লেখা ছিল যা আধুনিক টেলিস্কোপ ছাড়া দেখা সম্ভবই না? ভারতের প্রাচীন গ্রন্থ বিমানিকা শাস্ত্র এই বর্ণনা আছে আকাশযানের, আকাশে উড়তে পারা ধাতব যানের। যে যুগে বিমান ছিল না, তখনই কল্পনা এলো কোথা থেকে? এমনকি ইজিপ্টের হায়ারোগ্লিফে দেখা যায় এক অদ্ভুত ছবি, যেখানে একজন মানুষ দাঁড়িয়ে আছে এক উড়ন্ত যানে, পাশে জ্বলছে এক গোলক, একদম UFO র মতো। সবকিছুই যেন ইঙ্গিত দেয় মানব সভ্যতার প্রথম শিক্ষকরা হয়তো মানুষ ছিলেন না, তারা ছিল অন্য কোনো জগতের অতিথি। উনিশশো সাতচল্লিশ সালের জুলাই মাস, আমেরিকার এক ছোট্ট শহর রসওয়েল। এক রাতে আকাশ ফুঁড়ে নেমে আসে এক ধাতব বস্তু। চারদিক কেঁপে ওঠে। সরকারি রিপোর্টে বলা হয় একটা আবহাওয়া পর্যবেক্ষণ বেলুন। কিন্তু যারা ঘটনাস্থলে পৌঁছেছিল তারা দেখেছিল ভিন্ন কিছু। ধাতব দেহ, বড় বড় কালো চোখ আর লম্বা পাতলা হাতওয়ালা কিছু অচেনা প্রাণী। সরকার দ্রুত জায়গাটা ঘিরে ফেলে। যারা ঘটনাটি দেখেছিল তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়। রসওয়েল নামটা তখন থেকেই হয়ে যায় এলিয়েন রহস্যের জন্মস্থান। তবে এখানেই শেষ নয়। এর পরের কয়েক দশকে হাজার হাজার মানুষ বিশ্বজুড়ে জানিয়েছে তারা অচেনা আলো, উড়ন্ত চাকতি কিংবা গ্রে কালারের প্রাণী দেখেছে। কেউ কেউ দাবি করেছে তারা অপহৃত হয়েছিল, তাদের শরীরে অদ্ভুত চিহ্ন তৈরি করা হয়েছিল। এগুলো কি সব কল্পনা, নাকি সরকারের গোপন প্রজেক্টের ছায়ায় সত্যি কিছু লুকানো আছে? উনিশশো পঞ্চাশ থেকে শুরু হয় Area fifty one নামের গোপন ঘাঁটি। মরুভূমির মাঝখানে এমন এক জায়গা যেখানে কেউ প্রবেশ করতে পারে না, ছবি তুলতে পারে না, এমনকি আকাশ থেকেও উড়তে দেওয়া হয় না। সরকার বলে এটা মানবিক পরীক্ষা কেন্দ্র, কিন্তু গবেষকরা বিশ্বাস করেন এখানে সংরক্ষিত আছে রসওয়েলের ভাঙা UFO আর তার যাত্রীদের দেহ।
কিছু সাবেক কর্মী দাবি করেন, ওদের দেখা ইউএফওগুলো মানুষ বানায়নি, সেগুলোর প্রযুক্তি পৃথিবীর কোনো পদার্থ বিজ্ঞানের নিয়মে ফিট হয় না। ওগুলো এসছে এমন এক জায়গা থেকে যেখানে সময় আর মাধ্যাকর্ষণ দুই আমাদের মতো চলে না। দু হাজার তেইশ সালে মার্কিন নেভি প্রকাশ করে তিনটি ভিডিও, যেখানে দেখা যায় অদ্ভুত উড়ন্ত বস্তু যা কয়েক সেকেন্ডে কয়েকশো কিলোমিটার পার করছে। পেন্টাগন স্বীকার করে, হ্যাঁ, এগুলো আসল ভিডিও, কিন্তু আমরা জানি না এগুলো কি। এছাড়াও নাসার কিছু বিজ্ঞানী দাবি করেন, তাদের টেলিস্কোপে দেখা গেছে এমন কিছু আলোর সংকেত যা প্রকৃতির নিয়মে তৈরি নয়। কেউ কেউ বলেন এটা অন্য কোনো সভ্যতার বিকান সিগন্যাল, যেন তারা জানাতে চায়, আমরা আছি, তোমাদের দেখছি। অনেকে বিশ্বাস করেন এলিয়েনরা আমাদের মাঝে থেকেই কাজ করছে, তারা আমাদের রূপে আমাদের ভিড়ে মিশে গেছে। কেউ বলে তারা বিজ্ঞানীদের মধ্যে আছে, প্রযুক্তি উন্নয়নে সাহায্য করছে। আবার কেউ বলে তারা আমাদের ডিএনএ নিয়ন্ত্রণ করছে, যাতে আমরা ভবিষ্যতের জন্য প্রস্তুত হই। পৃথিবীর কিছু জায়গা যেমন বারমুডা ট্রায়াঙ্গল, অ্যান্টার্কটিকার বরফ ঢাকা গুহা আর হিমালয়ের গোপন অঞ্চল, এগুলোকে বলা হয় এলিয়েন পোর্টাল, যেখান থেকে তারা আসে আবার হারিয়ে যায়। হয়তো তারা এখনই আমাদের দেখছে, আমাদের কথা শুনছে, আমাদের প্রযুক্তি, আমাদের যুদ্ধ, আমাদের ভালোবাসা সব পর্যবেক্ষণ করছে। তারা জানে কখন আমরা ধ্বংস হব, কখন আবার নতুন সভ্যতা গড়ব। হয়তো তারা কেবল অপেক্ষা করছে, যেদিন আমরা তাদের ভাষা বুঝব, তাদের মতো চিন্তা করব, সেদিনই তারা নামবে পৃথিবীতে প্রকাশ্যে। ততদিন পর্যন্ত আমরা শুধু আকাশের দিকে তাকিয়ে ভাবতে পারি, আমরাই কি একা, নাকি ওরা এখনও আমাদের মাঝেই আছে?